তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও আছি মোটামুটি। তো খুব ভালো নেই বলবো, কারণ তোমরা তো জানোই আমার শারীরিক অবস্থা, তো ভালো আছি। তো আমি আজকে সবুজ কাঁচের চুড়ি নিয়ে কিছু বলতে এসেছি। যদিও এই সবুজ কাঁচের চুড়ি বাঙালিদের জন্য নয়, এগুলো নন বেঙ্গলিদের জন্য, তাও যা ট্রেন্ডে চলছে বলেই আমি পরেছি। আমি কিন্তু কোনো জেনে বুঝে মেনে পরতে হয় তাই জন্য পরে এটা নয়। ভাল লাগছে, ভাল লাগলেও ভাল লেগেছে কাঁচের চুড়ি পরতে, এমনি সময় তো পরা হয় না, তাই মাঝে মাঝে ভাবছি যে খুলে ফেলবো, কারণ কোনো একদিন দেখতে পাবে হয়তো খুলে ফেলেওছি। কিন্তু সবুজ কাঁচের চুড়ি নিয়ে এটাই বলতে চাই, অনেকে একজন বলল আমাকে যে সবুজ কাঁচের চুড়ি পরার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মানে একটা বুড়িমা মানে উনি জানেন এইসব বিষয়, তো আমাদের পাড়ায় থাকে, তো সেই আমাকে বলল, সেই হিন্দুস্তানি মানে নন বেঙ্গলি, তো হিন্দুস্তানি তো আমরা সবাই, সে নন বেঙ্গলি সরি, সে আমাকে বলল যে সবুজ কাঁচের চুড়ি পরার কিছু নিয়ম আছে। সবুজ কাঁচের চুড়ি যারা উপোস করে, মানে পুরো শ্রাবণ মাসটা নিরামিষ খায়, তারা পরতে পারে। আর সবুজ কাঁচের চুড়ি পরার দিনও আছে, যেটা সোমবার পরতে হয়, শুক্রবার পরতে হয়, রবিবার পরতে হয়, আর এটা গঙ্গার জলে ধুয়ে পরতে হয়। আর সময় হচ্ছে সন্ধ্যাবেলায় পরতে নেই, সূর্য ডোবার আগে পরতে হয়। তো এসব কিছু আমি অত শত জানি না, কারণ আমি জাস্ট এমনি পরেছি, কিন্তু আমি নিরামিষ খাচ্ছি সেটা তোমরা জানো। আর সোমবার তো আমি করি, এটা নতুন করে কিছু বলার নেই। এটা সোমবার শ্রাবণ মাসের সোমবার বলে না, এমনিই আমি সোমবার করি। তো সবুজ কাচের চুড়ি আমাকে কেউ কিনেও দেয়নি, আমি নিজে গত বছরে কিনেছি। আর গত বছরেও পরেছিলাম, কিন্তু কোনো উপোস করিনি। তো আমার ক্ষেত্রে শুধু এইটুকু বলবো, জানি না এটা ঠিক কিংবা ভুল, তো আমার ক্ষেত্রে কিন্তু আমি সেরমভাবে কোনো রকম ভালো খারাপ কিছু দেখতে পাইনি। কারণ ভালো কাজ করলে তবে গিয়ে ভালো হবে, খারাপ কাজ করলে খারাপ হবে, এটা সবাই জানো। যেমন কর্ম তেমন ফল। আর যেটা কপালে তোমার লিখে এসেছো সেটা তো তোমাকে ভোগ করতেই হবে, সেটা বললে হবে না। তো এই আর কি, এইটাই বলার ছিল। তো যারা জানো তারা আমাকে বলতে পারো যে হ্যাঁ এটা ঠিক বা ভুল বা কিছু, তোমরা তোমাদের মতন কমেন্ট করতেই পারো, আর ইগনোর করলে ইগনোরও করতে পারো।
আর মানলে মানতেও পারো যে এটা হ্যাঁ, এটা এরমভাবে পরবো। বা যারা আমার অনেকে আছে যারা আমার নন বেঙ্গলি ফলোয়ার আছো, যারা ফলো করো বা ফ্রেন্ড লিস্টে আছো, তারা ভালো জানবে। আর এটা আমাকে নন বেঙ্গলি একজনই বলল, একজন না দুজন বললো, যেটা আমার নাচের ক্লাসে একজন বলেছে আর একজন আমার পাড়ায় বলেছে। তো দুজন বলেছে, তার বেশি কেউ বলেনি। তো চলো আজকের মতন গুড নাইট, আবার কাল সকালবেলায় সকাল হলে দেখা হবে।